Hello guys, welcome to Sahachari's new video. কাঁচা আমের সময় আমরা একদিন আম মাখা করেছিলাম কাসুন্দি দিয়ে, সেটাই আজকে তোমাদের সাথে আমরা শেয়ার করছি। আমরা গাছ থেকে আম পেড়ে নিয়েছি, এবার দিদি এটা কেটে গ্রেট করে নেবে। আমাদের আমটা গ্রেট করা হয়ে গেছে, এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। এবার আমরা কাঁচা লঙ্কাটাকে ভালো করে নুনের সাথে ডলে নেব। একটু চিনিও দিলাম যাতে স্বাদটা ব্যালেন্স হয়ে যায়। আগে তোমরা যেই কাসুন্দি বানানোর ভিডিওটা দেখেছ সেই কাসুন্দিটাই কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি। আমরা টেস্ট করার পর দেখলাম একটু নুন আর চিনি কম ছিল, তাই আমরা আবার ওটা দিয়ে মাখিয়ে নিলাম। মাখা শেষ, এবার আমাদের খাওয়ার পালা। প্রথমে তো আমি এত লঙ্কা দেখে ভয়ই পেয়ে গেছিলাম, দিয়ে সাহস করে খেয়ে দেখলাম না, এটা তো দারুণ খেতে। এরপর আমরা ওটাকে যখনই আমার মা, মামি, মাসির কাছে নিয়ে গেলাম, এত টেস্টি হয়েছিল খেতে, ওরা তো দু মিনিটে খেয়ে নিল। আমরা এই ভিডিওটাকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে Sahachari চ্যানেলটিকে Subscribe করবেন আর আমাদের পাশে থাকবেন। Thanks for watching, bye.